যে সরকার একটার পর একটা ইস্যু তৈরি করে, সেই ইস্যুকে ডাইভার্সনের দিকে নিয়ে যায়। এখন আবার এটাকে তারা ওই একই আরেকটি তাদের একটা প্রজেক্ট। আমরা ভাই বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের একটা ঘোষিত কর্মসূচি, আদর্শ হচ্ছে আমাদের বহুদলীয় গণতন্ত্র। পাকিস্তান আমলে কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে। বাম রাজনীতি যারা করতো, আমাদের মির্জা গুলাম আহমেদ সাহেব থেকে শুরু করে আপনার হাজী মোহাম্মদ দানেশ থেকে শুরু করে তার সব দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, গিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন প্রায় দুই বছর সেখানে থেকে তারপর তারা ফিরে আসে। যখন এটাকে উইথড্র করা হলো তখন আবার তাদের দেশে ফিরে এসেছিলেন। এই ধরনের ঘটনা যারা স্বৈরাচারী, যারা আপনার ডিক্টেটার্স, যারা আপনার জনগণের সঙ্গে যাদের সম্পর্ক থাকে না, তারা এই ধরনের সিদ্ধান্ত বহু নিয়েছে এবং এগুলো কি তাদেরকে নিতে হয় বিভিন্ন সময় বিভিন্নভাবে। কেন এতদিন নেয়নি কেন তারা, আজকে এখন নিচ্ছে কেন? এই জন্য তাদের অনেক যুক্তি থাকবে, অনেক কথা তারা বলবে। আমরা যেই কথাগুলো বলছি এই জন্য তারা আবার অনেক কথা বলবে, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা খুব পরিষ্কার করে বলি যে আমাদের বক্তব্যে আমরা খুব পরিষ্কার। আমরা বিশ্বাস করি আপনার বহুদলীয় গণতন্ত্রে, আমরা বিশ্বাস করি যে যারা যারা এখানে রাজনীতি করে তাদের অধিকার আছে রাজনীতি করার। এখন জনগণের দায়িত্ব হচ্ছে সেটা যে কার রাজনীতি সে গ্রহণ করবে, কার রাজনীতি সে গ্রহণ করবে না। এর জন্য যেটা দরকার সেটা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন। আজকে যে এত ক্রাইসিস, এই ক্রাইসিসগুলো মূলত হচ্ছে আপনার যে দেশে কোনো প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র, কোনো আপনার সরকার নাই। প্রতিনিধিত্বমূলক সরকার না হলে তো আপনার এই সমস্যার সমাধান হবে না। জনগণের প্রতিনিধি দরকার, জনগণের, এবং যাদের অ্যাকাউন্টেবিলিটি থাকবে, দায় দায়িত্ব থাকবে, একটা আপনার জবাবদিহিতা থাকবে। সেই জবাবদিহিতা যদি না থাকে তাহলে সেটা সম্ভব না। আজকে এই সরকারের কোনো জবাবদিহিতা নেই, তারা কোনো মতেই আপনার তাদের কোনো বৈধতা নেই, তারা কোনো নির্বাচনে নির্বাচিত হয়ে আসেনি। তারা সবসময় যে কৌশল করে, যেভাবে ডিবি অফিসে ছাত্রদের আপনার প্রচার হচ্ছে, সে একইভাবে কৌশল করে তারা বিভিন্ন নির্বাচনে বৈতরণী পার হয়েছে। আমার কাছে আরেকটা দুঃখ লাগে, দুঃখটা হচ্ছে আবার আশাবাদও আমার মধ্যে এসছে। আমি আজকে পত্রপত্রিকায় যে ছবিগুলো দেখেছি, এই ছবিগুলোতে আমি খুব আশাবাদী হয়ে উঠেছি। আমি তো দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা নেমে আসছেন। আমি দেখলাম আপনার যে শিল্পীরা, আপনার সাংস্কৃতিক কর্মীরা তারা নিয়ে আসছেন, তারা তাদের বক্তব্য রাখছেন। আমি দেখছি যে আপনার এদেশের যারা সত্যিকার অর্থেই দেশপ্রেমিক মানুষ, গণতন্ত্রকামী মানুষ, তারা তাদের মুখ খুলতে শুরু করেছেন। আমি আজকে পত্রিকায় দেখলাম যে প্রায় আপনার একশো জনের মতো আপনার বুদ্ধিজীবী, অর্থনীতিবিদ, বিশিষ্ট নাগরিক তারা স্টেটমেন্ট দিয়েছেন, তদন্ত কমিশন করার কথা বলেছেন।
তদন্ত কমিশন একটা
এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে আশা দেয় না। তখনই আবার দুঃখ হয় যখন দেখি যে কিছু মানুষ যারা আপনার নির্লজ্জভাবে এই ভয়াবহ একটা দানব, তার সমর্থনে কথা বলেন। তারা এই বিষয়গুলো সমর্থন করেন, এই হত্যাকে সমর্থন করেন। আমি জানি যে আজ গতকাল গত কয়েকদিনের ঘটনায় আমাদের যে সমস্ত ছাত্র ভাইরা শহীদ হয়েছেন, তাদের বাড়িতে তাদের কোনো আত্মীয় স্বজন এখন কেউ খেতে পারছে না, কারণ তাদের সামনে, চোখের সামনে তাদের ছেলে চলে গেছে, তাদের ভবিষ্যৎ চলে গেছে, তার চেয়ে সবচেয়ে প্রিয় যে জিনিসটি সেটা চলে গেছে। বলেন তো, এই চার বছরের বাচ্চাটা, ছয় বছরের বাচ্চাটা কি, what is the answer? রাষ্ট্রের কি উত্তর? রাষ্ট্রের জবাবটা কি? কেন তার প্রাণ গেল? কি অ্যান্সার দেবে সে? দায়িত্ব তো তার, প্রতিটি নাগরিকের নিরাপত্তা বিধান করার দায়িত্ব তার। ওই কথা বললে তো চলবে না যে আমরা কি করতে পারি, বিভিন্নভাবে ঘটে গেছে জিনিসপত্র, বললে তো হবে না। You have created this situation, এ দায় তোমার, এ দায় তাই তাদের দায় অবশ্যই তাদেরকে নিতে হবে। যে কথাটা আমরা বলেছি যে এই দায় স্বীকার করে তাদের চলে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে বেশি আপনার এই সমস্যার সমাধান করবে। রাজনৈতিক সংকট রাজনৈতিকভাবেই শেষ করতে হবে। They must leave, এবং তাদেরকে একটা নতুন নির্বাচনের ব্যবস্থা করে নতুন জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। Thank you.